চাকরি বাতিল কাণ্ডে চুপ কেন অভিষেক? তিনি দেশে আছেন তো নাকি বিদেশে? তবে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেলেন? আপনারা আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছতে পারে। উনি পিনাক কি বলছে শোনেন কিনা আমি জানি না, কিন্তু তাকেও আমার সরাসরি কিছু বলার আছে। এই প্রশ্নগুলো কিন্তু আমার একার নয়, এখন গোটা রাজ্যের কাছেই এই প্রশ্ন রয়েছে এবং তৃণমূলের নেতা কর্মী তারাও এই প্রশ্ন তুলছেন, কারণ তিনি তো দলের মাথা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যোগ্যদের সঙ্গে একটা বৈঠক করেছেন, যদিও সেই বৈঠককে ললিপপ দেখানো বলে মনে করা হচ্ছে। ওদিকে অযোগ্যদের নিয়েও তিনি বসবেন বলে ঠিক করেছেন। আবার এদিকে বিক্ষোভ চলছে, চতুর্দিকে বিক্ষোভ চলছে, সেখানে পুলিশকে লাঠি চালাতে হয়েছে। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত বলেছেন সবাইকে একটু ঠিকঠাক করে থাকতে, খুব তাড়াতাড়ি রাজ্য সরকার আবার আদালতে যাবে। আমি জানি না সুপ্রিম কোর্টের রায়ের পরে আদালতে গেলে কি হবে, কিন্তু এসবের থেকেও বড় প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায়? আজ বলবো, সেই কথা বলবো এবং কেন তিনি নীরব তা নিয়েও আলোচনা করব। আর সেটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে বন্ধুরা, এ নিয়ে তো আপনাদেরও কিছু বলার আছে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন নীরব, তিনি কোথায়, আপনাদেরও তো কিছু বলার থাকতে পারে বলেই মনে করি। যা বলার আছে সেটা কমেন্ট বক্সে লিখুন। দেখুন, এখন যা পরিস্থিতি তাতে তৃণমূলের কেউই দায় নিতে চাইছে না, সবাই দায় অস্বীকার করছে এবং সকলেরই একটা ইয়ে হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়ের দিকে ঠেলে দাও, উনি সব করেছেন, কারণ উনি জেলে আছেন, ওনাকে ধরা যাবে না, কিছু করা যাবে না। পার্থ চট্টোপাধ্যায় সব জানেন, এইটা বলে উনিই সব করেছেন, উনিই চুরি করেছেন, আর কেউ চুরি করেনি। কিন্তু কেউ বিশ্বাস করছে না। কেন বিশ্বাস করবে বলুন তো? এই দলে পার্থ চট্টোপাধ্যায় কোনো কাজ করেছেন আর কেউ কিছু জানতো না, বন্দ্যোপাধ্যায় পরিবারের কাছে কোনো খবর ছিল না, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমার তো মনে হয় না। এবং যা হয় তৃণমূলে আর কি, মানে মুখ্যমন্ত্রী সবসময় আমি ভালো সবাই খারাপ এরকম একটা বলে, দুষ্টু ছেলেটা করেছে, এটা উনি ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছেন, নেতাজি ইন্ডোরে এটা বুঝিয়ে দিয়েছেন, তিনি সরাসরি না বললেও যে আমি কিছুই জানতাম না, এত চাকরি বিক্রি টিক্রি হচ্ছে আমি কিছু জানতাম না, এতদিন ধরে আদালতে মামলা চলছে, রাজ্যের হয়ে তাবড় তাবড় আইনজীবীরা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে লড়াই করছেন, এত রাজনীতি, এত কিছু, মুখ্যমন্ত্রী কিছু জানতেন না, তিনি তো তৃণমূলের সুপ্রিমো, আর তিনি মানে দলের শুধু নয়, সরকারেরও প্রধান। তিনি একা প্রধান নয়। তৃণমূলে দেখবেন একসাথে উচ্চারণ করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুবনেতা, তিনি আমাদের সেনাপতি। আচ্ছা, তাহলে দলনেত্রী তো যা হোক কিছু বলছেন, কিন্তু সেনাপতি কোথায়? সেনাপতি কেন চুপ করে বসে আছেন? মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কাজ করতে গেলে একটা দুটো ছোটখাটো ভুল হয়, একটা কলমের খোঁচে পুরো জীবনটা সমস্যায় পড়ে গিয়েছে এত মানুষের। 26,000 চাকরি বাতিল, সেখানে কোর্ট বলছে দুর্নীতি এমন করে হয়েছে যে যোগ্য অযোগ্য বাছাই করা যায়নি, আলাদা করা যাচ্ছে না। আরে এটা একটা ছোট ব্যাপার, ছোটখাটো কিছু হয়ে যাওয়া, এটা না মানা যাচ্ছে না। যেমন করে মানা যাচ্ছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেপাত্তা হয়ে যাওয়াটা। তিনি কেন মুখে কুলুপ এঁটেছেন বলুন তো? এই যে আরজি করে যখন যেদিনকে রাত জাগো, যেদিনকে প্রথম হলো, রাত্রিবেলা পুলিশ লাঠিচার্জ করলো, তার আগে ভাঙচুর হলো আরজি করে, রাত্রিবেলায় উনি কিন্তু এক্স হ্যান্ডেলে লিখে দিয়েছিলেন এবং জানা গিয়েছিল পরে যে পুলিশকে উনি ডেকে বকাবকিও করেছেন, ফোন করে ফোন করে বকাবকি করেছেন এবং এক্ষুনি কিছু ব্যবস্থা নিতে হবে সব নির্দেশ দিয়েছিলেন। দিতেই পারেন, তিনি তো রাজ্যের শাসক দলের, মানে যে পরিবারের দল সেই পরিবারের তিনি দ্বিতীয় সদস্য, তিনি দলের দ্বিতীয় প্রধান, আবার পদটা হচ্ছে সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি নেই, তিনি নীরব, কি করে মেনে নেবে রাজ্যের মানুষ? আচ্ছা, তৃণমূল কর্মীরাই বা কি করে মানবে? মানে এসব দেখে না। আর দেখুন, এই যা যা কাণ্ড হয়েছে না সব 2019 সালের পরে, মানে আমি আগে বলেছি মুকুল রায় পরিকল্পনা করেছিলেন 2013-14 ওই সময় থেকেই পরিকল্পনা হয়েছিল, দিদিমণিরও তাতে সায় ছিল বলে জানা গেছে, তাতে মুকুল রায় নাকি পুরো পরিকল্পনা করে দিয়ে গেছেন। কিন্তু গোটা যে কেলেঙ্কারি, টাকা নেওয়া, চাকরি বিক্রি, সব কিছু হয়েছে 2019 সালের পরে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ থেকে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়েছেন, মুকুল রায় BJP তে গেছেন, তারও পরে 2019-এর লোকসভা ভোট হয়েছে, অভিষেক দ্বিতীয়বার সাংসদ হয়েছেন তারপরে। দেখুন আপনার ঘটনা পরম্পরা মিলিয়ে দেখুন। এইসব দেখতে দেখতে না আমার কুণাল ঘোষের একটা কথা মনে পড়ে গেল। কুণাল ঘোষের ওই বক্তব্যটা একবার আপনারা শুনুন আগে।
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে, 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল। কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন?
উনি বলছেন দল জানতো, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগেই দল জানতো। তার মানে দল বলতে উনি কাকে বলছেন? দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি উনি দল বলতে বলতে চাইছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কথা? আসলে কুণাল ঘোষ যদি বলে না, তাহলে গেছো দাদার মতোই বিচার করতে হবে, তিনি তখন কোথায় ছিলেন, তখন কি করছিলেন। কারণ সেই সময় যখন তিনি এই সাক্ষাৎকারটা দিয়েছেন এবিপি আনন্দকে, তখন তিনি দলনেত্রীর সঙ্গে ছিলেন নাকি সেনাপতির সঙ্গে ছিলেন, এ তো এক গোলকধাঁধা, এটা বোঝা যায় না। অতএব তার উপরে ভরসা কতটা করা যাবে এ নিয়েও কিন্তু অনেকের সন্দেহ আছে। তবে তিনি যেটা বলছেন সেটা কিন্তু একেবারে ভুল কথা নয়। দল জানতো না এটা হতে পারে না, কিন্তু যিনি বদলান না তিনি হচ্ছেন কাকু। আমি বলেছি না, কুণাল কাকুর কথাই কি ঠিক? তিনি সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তিনি সবসময় কিন্তু সাহেব বলেন, যে সাহেব কে কেউ ছুতে পারে না। এবং সাহেবের নাম বলেন আমার সাহেব। শুনুন আপনারা,
আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে। আমার সাহেব অভিষেক ব্যানার্জি।
কালীঘাটের কাকুর এই বিখ্যাত বক্তব্য, মানে বিখ্যাতই বলছি, সবার শোনা, তবু একবার শোনালাম। কেন শোনালাম জানেন তো? একটু মনে করিয়ে দিতে হয়, বাঙালি বারবার ভুলে যাই তো আমরা, একটু মনে করিয়ে দিলাম। কিন্তু আমরা যেটা শুনিনি, যেটা সিবিআই শুনেছে, 73 মিনিটে 72 বার সাহেবের নাম বলেছেন নাকি তিনি। চার্জশিটে আছে, সিবিআইয়ের পেশ করা চার্জশিটে এই মামলা সংক্রান্ত একটি মামলাতেই, মানে এই চাকরি কেনা বেচা সংক্রান্ত একটি মামলাতেই সেটা শোনা গেছে। সেখানে এটাও শোনা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাফলি 20 কোটিতেই খুশি। 20 কোটি, বুঝতে পারছেন তো, রাজ্যের জনসংখ্যার দ্বিগুণ, হ্যাঁ টাকা। এবং আরেকটা জায়গায় এটা বলতে শোনা গেছে যে অভিষেককে 20 কোটি, পার্থকে 20 কোটি, 40 কোটি হয়ে গেল, আর বাকি 40 কোটি আমরা মানে মানিক ইত্যাদি সব ভাগ করে নেবো। 80 কোটি এক বাক্যে, এক বাক্যে 80 কোটি টাকার লেনদেন। এখন শুধু পার্থ চট্টোপাধ্যায়ের নামে দোষ চাপিয়ে লাভ আছে, যেহেতু তিনি জেলে? না, তার দোষ আছে, তার দোষ আছে। কিন্তু ব্রাত্য বসুকে সরিয়ে পার্থ চট্টোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়কে সরিয়ে আবার ব্রাত্য বসু, গোটা কেলেঙ্কারির মধ্যেই কিন্তু এটা ঘটেছে। এটা কেন ঘটেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না? ব্রাত্য বসু তো একটা বড় সময় পর্যন্ত সেনাপতির লোক ছিলেন, তাহলে উনি তো প্রবীণদের দলে নন। মানে আমি অবাক হয়ে যাই। এবং আপনাদের বলছি বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছতে পারে।
উনি Pinakki Bolche শোনেন কিনা আমি জানি না, কিন্তু তাকেও আমার সরাসরি কিছু বলার আছে। দেখুন, আপনি নতুন প্রজন্মের নেতা, আপনি নতুন তৃণমূল গড়বেন বলেছিলেন। এটা নতুন তৃণমূল যেখানে চাকরিগুলো বিক্রি হয়ে গেল, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল। এটা আপনাদের সাফল্য? হ্যাঁ, আপনারা সফল, আপনারা একটা কাজে সফল যে রাজ্যের কোনো শিক্ষিত মানুষ এখন অব্দি পথে নামছে না, ওর হয়েছে তো আমার কি, এই যে মানসিকতা, এটা তৈরি করতে আপনারা সফল। বুদ্ধিজীবীরা মুখে কুলুপ এঁটে বসে আছেন, তাদের যদি কেউ দুর্বুদ্ধিজীবী বলে তাহলে গায়ে লাগার কিছু নেই। তারা ক্যাকাছিসি করতে নেমেছিলেন, কিন্তু এখন তারা কোথায়? আমি এটা বলছি, দায়িত্ব নিয়ে বলছি যে পিসি ভাইপোর তৃণমূল কংগ্রেস এটা পেরেছে, এটা শেখাতে পেরেছে রাজ্যের মানুষকে যে ভুলে যেতে হয়, প্রতিবাদ প্রতিবাদ বেশি দিন করতে নেই। আরজি করো মানুষ ভুলে গেছে। আমার তো মনে হয় নবান্ন অনলাইনে ধামা কেনে, যা দিয়ে একের পর এক ইস্যু ধামা চাপা দেওয়া যায়, পচে গেছে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তো তাই বলতে চাইছিলাম যে আপনি তো নতুন প্রজন্মের, আপনি নতুনদের আনতে চেয়েছিলেন। এই চাকরি যাদের গেছে তারা তো নতুন, তারা কেউ প্রবীণ নয়। প্রবীণরা দলের, তারা তো মুসল পর্ব চালাচ্ছেন, তাদের জেল, কেউ বাইরে, কেউ যেতে পারেন, কেউ গেছেন ফিরে এসেছেন, এরকম চলছে। কিন্তু নবীন নতুন তৃণমূল, আপনারা একটা মানে আমি যে বলছি যে অনেকে মানে বেশিরভাগ লোকই ভাবছে কিন্তু আমার বাড়ির কারো চাকরি তো যায়নি। এটাই হচ্ছে সাফল্য, মানুষের ভেতরে এই পরিবর্তনটা। আমরা বলেছিলাম না পরিবর্তন এসেছে রাজ্যে, পরিবর্তনটা এসেছে। মানুষ এখন মানে বিশ্বাস করে টাকা ছাড়া চাকরি হবে না। নতুন তৃণমূল বলছেন তো আমি বলছি নতুন প্রজন্ম বাংলার, তারা লেখাপড়া করার সময় বলছে আজকাল, ও লেখাপড়া করে কি হবে, টাকা ছাড়া তো এই রাজ্যে কিছু হয় না। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এখন যারা যোগ্য বলে চিহ্নিত হয়েছেন তারা সঠিক পরীক্ষাটা দিয়েছিলেন বলে যোগ্য, কিন্তু চাকরিটা যাতে হয় তাদের মধ্যে অনেকে এর পরেও টাকা দিয়েছিলেন। তারা যোগ্য, তারা যোগ্য, কিন্তু তারা জানতেন যে টাকা ছাড়া যদি না হয়। এবং অনেকে এমন আছেন টাকা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোন পথে টাকাটা দেওয়া যাবে, কোন নেতার মাধ্যমে কোন নেতার কাছে পৌঁছানো যাবে তারা বুঝতে পারেননি। এমন অনেকে আছেন। রাজ্যের না স্কুলগুলো প্রায় ফাঁকা, স্কুলে শিক্ষক তো নেই, এখন তো আরো কমে গেল, ছাত্ররাও নেই। একের পর এক সরকারি স্কুল বন্ধ হওয়ার মুখে, ফলে রাজ্যে বেসরকারি স্কুল বাড়ছে। আমার পরিচিত তিনি রিক্সা চালক, অটো চালক, পানের দোকানদার, সবজি বিক্রেতা, তারাও অত্যন্ত কষ্ট করে বেসরকারি স্কুলে পড়ায়, কারণ তারা জানেন যে ssc র মাধ্যমে যেসব নিয়োগ হয়েছে তাদের হাতে ছেলে মেয়েকে দিলে ভবিষ্যৎ অন্ধকার।
খুব কঠিন সময়। তারা মানে অনেক ছেলে মেয়ে, ওই মেয়েরা কন্যাশ্রীর টাকাটা পাওয়া যাবে, সাইকেলটা পাওয়া যাবে, কোন রকমে একাদশ দ্বাদশটা করলে মোবাইল কেনার 10,000 টাকা পাওয়া যাবে, এর জন্য স্কুলে যায়। ভালো নয় রাজ্যের পরিস্থিতি, কিন্তু ভালো নয়, কারণ ভবিষ্যৎ প্রজন্ম গড়ার মেরুদণ্ড তৈরির কারখানাগুলোই না বন্ধ হয়ে গেছে। রাজ্যের মেরুদণ্ড তৈরির কারখানা এখন রুগ্ন শিল্প। জানি এই আলোচনা আপনাদের হয়তো আরো বিষণ্ণ করে দেবে, তবু যদি মনে হয় এই ভিডিও শেয়ার করুন বন্ধুদের, শত্রুদেরও শেয়ার করুন। ভালো থাকবেন।